আর কোন জায়গা নাই, কই যাবো?
আমার ঘর মর সব নাই, কিছু নাই,
সব দিয়ে গেছে সব। আমার কিছুই নাই, আমার কিছুই নাই, আমার কিছু নাই। আমরা তো রেডি ছিলাম, কিন্তু হঠাৎ হয়ে গেছে। আর আমরা তো এমন কিছু না, ঠিক ছিল না, কিছু না। এটি অনেক কিছু, অনেক কিছু। এরপরে সব 5-7 পাই গিয়ে নিচে সব দিয়ে গেছে সব।
4টার দিকে আমরা ভাই এদিকে বসে রয়েছি আমার বারান্দায়, ঠিক আছে। পরে মনে করেন আমরা একটু সামনে গেছি, গাড়ি গেছি, গাড়ি গেছে আইসা দেখি সব ভাঙ্গা লয়ে গেছে, বুঝছেন ভাই। আমার ঘর মর সব নাই, কিছু নাই। আমরা আয়া দিই সব এটি সব লয়ে দিতেছে, বাথরুম বারান্দা সব লয়ে গেছে ভাই। দুইটা চৌতলা বারান্দা ঘর যা আসলো অনেক কিছু আসলো, মাল সামানা যা আসলো, ঠিক আছে, গাড়ি দল আসলো, সব লয়ে গেছে, কিছুই রক্ষা করতে পারি না ভাই। আমরা প্রশাসনের দ্বারা দাবি চাই যে আমরা এটা কিছু করে দেওয়া উচিত। আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর দ্বারা দাবি চাই, আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর দ্বারা দাবি চাই।
এই থেকেই আপনি দেখলাম আধা ঘন্টা সব ভাঙ্গা একটা দমল লাগে একটা ফাঁক হয়েছে, আর ওয়াল ভাঙ্গা হয়ে এই নগর শেষ। কিছু হরিয়া গুলো নেই, ঘর ওইটা ইন্দা আরো আসিল, আমার ইন্দা ওইন্দা ঘর সব লয়ে গেছে। আর কোন জায়গা নাই, কই যাবো? আর 12 মাসে হয়ে কোনো জায়গা নাই। এই আছে, মাল চলে গেছে।
এখন সবাই সবার মতো সতর্ক হইতেছে। আমরা তো অ্যালার্ট ছিলাম, আমাদেরকে মাইকিংও করা হয়েছে যে নিম্নচাপ চলতেছে, আমরা সব ওকে করে রাখছি। আমরা বিকাল 3টার দিকে আমাদের পিছনে একটা বারান্দা ছিল, ওটাতে আমরা খাওয়া দাওয়া করছি, ওটাতে আমরা ঘুম গেছি। আমরা রাস্তায় গেছি, রাস্তাতে আসার পরে আসরের নামাজ পড়তে গেছি, নামাজ শেষ করে আসতে না আসতে শুনি যে সবকিছু নিয়ে গেছে। আমার এই ভাই, আমার চাচাতো ভাই, ওর একটা ঘর নিয়ে গেছে, ওর একটা বারান্দা নিয়ে গেছে। আমার আরেকটা ভাই, আমরা এখন সবাই মিলে আমরা এখন যে যা পারতাছি আমরা সবকিছু সরাইতাছি। এই মোটামুটি আর কিছুই তো সরানোর মতো না, পিছনে তো সব নিয়ে গেছে, আমরা তো বলতে পারবো না। এই বাড়িতে ঘর 12 জন পরিবার, 12টা ঘর আছে।
সবাই আতঙ্কে আছে। আমরা আমাদের ঘর বাড়ির ওই মানে একই বাড়ির মধ্যে রাউন্ড, তো আমাদের ঘরটা ওই সাইডে, কিন্তু আমরাও অ্যালার্ট হয়ে বসে আছি, সবকিছু আমরাও খুলে নিয়ে গেছি, আমাদের বাসায়ও কিছু নাই। এখন কি করব? কারণ 2 মিনিটে আমার ভাই এই ভাইটার সবকিছু নিয়ে গেছে, ওটা আমার চাচাতো ভাই।
আমাদের বাড়ির যা আছে সবকিছু নিয়ে গেছে। এখন আমরা টুকটাক যা পারতাছি তাই নিতে পারতাছি, তাও নিতে পারতাছি না বাতাসের কারণে, অন্ধকার, লাইট নেই, কিছু নাই। আমরা এদিকে দেওয়াল দিছি, লাখ লাখ টাকা খরচ করে দেওয়াল দিছি, এগুলো সব নিয়ে গেছে।